Then grip, both leg, push, then kick, face.
মহিলাদের আত্মবিশ্বাস বাড়াতে সেলফ ডিফেন্স ক্যারাটে প্রশিক্ষণ শুরু হয়েছে স্কুলে স্কুলে। কোথাও কোথাও আবার পুলিশের উদ্যোগেও প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। হুগলি জেলা গ্রামীণ পুলিশের চন্ডীতলা থানার উদ্যোগে 3 মাস আগে শুরু হয়েছিল এলাকার বেশ কয়েকটি স্কুলে ছাত্রছাত্রীদের নিয়ে প্রশিক্ষণ শিবির, যার নাম দেওয়া হয় স্বাবলম্বী। 3 মাস পূর্ণ করে প্রশিক্ষণপ্রাপ্তদের নিয়ে হয় প্রতিযোগিতা। তাদের মধ্যে থেকে বেছে নেওয়া হয় প্রথম, দ্বিতীয়, তৃতীয় সহ স্থানাধিকারীদের। সংসাপত্র তুলে দেওয়া হলো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হুগলি গ্রামীণ পুলিশের police super Kamanashis Sen, SDPO Tamal Sarkar, CI Sandip Ganguly, Chanditala থানার বড়বাবু জয়ন্ত পাল সহ পুলিশ কর্মী থেকে শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক, অভিভাবিকারা। 14ই সেপ্টেম্বর থেকে 12ই ডিসেম্বর পর্যন্ত দুলাল দাসের তত্ত্বাবধানে প্রশিক্ষণ চলে। পুলিশ সুপার বলেন, প্রথম ব্যাচ শেষ হলো, দ্বিতীয় ব্যাচ শুরু হবে। আমরা চাইবো ওরা নিজেদেরকে ডিফেন্স করতে পারবে, আরও কিছু করুক এবং ছাত্রীরা তাদের কৌশল প্রদর্শন করে। অনুষ্ঠানে উপস্থিত হয়ে এক শিক্ষিকা বলেন, ওদের জীবনে এটা অনেক কাজে লাগবে। পরবর্তী সময় আমাদের স্কুলেও শেখানোর ব্যবস্থা রয়েছে। আগামী দিনে তারা যেন আরও এগিয়ে যেতে পারে। ছাত্রীরা জানান, তাদের ভবিষ্যতে এটা একটা কাজে লাগবে। অভিভাবক ও শিক্ষিকারা এই উদ্যোগকেও চন্ডীতলা থানাকে সাধুবাদ জানান।
এখানে তোমরা ট্রেনিং নিলে, কতদিনের ট্রেনিং নিলে?
প্রায় 3 মাস।
কি শিখলে এখান থেকে? যেগুলো শিখলে সেগুলো আগে জানতে বা কোথাও প্র্যাকটিস করতে?
না, মানে এখানে অনেক কিছু নতুন শিখতে পারলাম। মানে আমাদের ট্রেনে বাসে যাতায়াত করার সময় অনেক কিছু সেলফ ডিফেন্সের দরকার পড়ে, তখন কীভাবে নিজেদের প্রোটেক্ট করতে হয় সেগুলো আগে জানতাম না, এখান থেকে শিখতে পারলাম।
মানসিক দৃঢ়তা বাড়লো?
হুম, অনেকটা।
মানে এখন যে কোনো আঘাত বা এ এলে সামলাতে পারবে?
একদম।
এটা কি তোমরা কন্টিনিউ করতে চাও আগামী দিনে?
হ্যাঁ, অবশ্যই, সুযোগ পেলে করবো।
পড়াশোনার পাশাপাশি এটাকে কি খেলার প্রফেশন হিসেবে নিতে পারো?
হুম, একদম চেষ্টা করবো।
মানে ইচ্ছে আছে?
হুম।
কি নাম তোমার?
অঙ্কিতা পাত্র।
কোন স্কুল?
পশ্চিম তাজপুর ডিসিসি।
তোমরা যে এখানে ট্রেনিংটা নিলে, 3 মাসের ট্রেনিং নিলে, এতে যেটা শিখলে সেটা ভবিষ্যতে কি কাজে লাগবে বলে মনে হচ্ছে এবং তোমরা কন্টিনিউ করতে পারবে কিনা?
এটা নিজেদের সেলফ ডিফেন্সের জন্য এটা যেহেতু শেখানো হচ্ছে, এখানে সব যা এখনকার দিনে যেগুলো জিনিসগুলো ঘটেছে, আগামীকালও এই জিনিসটা ঘটতে পারে আমাদের সাথে। তো এই কারণে আমরা চাইছি যে আবার নতুন করে ঘটনাটা যাতে না হোক, এই কারণে আমরা এই জিনিসটা শিখলাম।
মানে নিজেদের রাস্তাঘাটে প্রোটেক্ট করতে পারবে, এই কনফিডেন্সটা এসে গেছে।
প্রোটেক্ট, একদম। হ্যাঁ।
আর এটা কি পড়াশোনার পাশাপাশি খেলাধুলার সঙ্গে এটা জড়িত জানো?
আরও তো শেখার প্রয়োজন।
হ্যাঁ, একদম।
তো সেদিকে কি তোমরা যাবে?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
এ তো আরও ট্রেনিংয়ের প্রয়োজন, কিভাবে চালাবে আগামী দিনগুলো প্রশিক্ষণের আলাদা তো ব্যবস্থা?
আগামী দিন এগুলো তো আমরা ডেলিকে রুটিনের হিসাবে আমরা প্রত্যেক দিন এটাকে প্র্যাকটিস করব। দ্বিতীয়ত এটা প্র্যাকটিসের সাথে সাথে আরও চেষ্টা করব যাতে আরও নতুন কিছু শেখানো যাক। স্যার আছে এখানে, মানে স্যার বলেছে যে যদি কোনো মানে এ করা যায়, সেখানে আমাদের বাড়ি বাড়ি গিয়ে উনি প্রশিক্ষণ দেবেন। তো এর অনুযায়ী আমরা করতে পারবো, নতুন কাউকে শেখাতে পারবো। আমাদের পাশাপাশি আরও আমাদের বোন যারা ছোটো ভাইয়েরা আছে তাদের সবাইকেও শেখাতে পারবো আমরা।
তোমার
দিশা দেয়ালি।
কোন স্কুল?
গরলগাছা গার্লস।
তো চন্ডীতলা থানা আয়োজিত এই স্বাবলম্বী যে সেলফ ডিফেন্স যে কোর্সটা চালু করা হয়েছে, আমাদের সমাজে এখন এটা খুবই প্রয়োজন। মেয়েদের নিজেকে আত্মরক্ষা করার যে বিভিন্ন কৌশল তারা শিখতে পারছে, তারা ভবিষ্যতে তাদের রাস্তাঘাটে চলাফেরা, তাদের কর্মক্ষেত্রে যাওয়া যখন তারা বড় হবে, আমার মনে হয় এই কোর্সটা তাদের খুব মানে মনোবলও বাড়িয়েছে এবং ওরা আরও নিজেদের অনেক কনফিডেন্ট বলে মনে করছে।
কিন্তু এই 3 মাসের কোর্সে তো কিছু হবে না, এটা আগামী দিনে আরও কন্টিনিউ করতে হবে, তার কি ব্যবস্থা রয়েছে?
তার ব্যবস্থা আমার স্কুলের হেডমাস্টার মশাই যিনি, তিনি এই সমস্ত বিষয়ে খুবই উদ্যোগী। তো ওনার আরও চিন্তাভাবনা আছে। আমাদের স্কুলেও ক্যারাটে ক্লাস চালু আছে, প্রশিক্ষণপ্রাপ্ত একজন ম্যাম আসেন, উনিও দেন। তো আমাদের স্কুলে এটা মোটামুটি নিয়মিতভাবে চলেই থাকে।
তো এতগুলো খেলা বাদ দিয়ে সেলফ ডিফেন্সটাকে চয়েস করলেন কেন?
বর্তমান সমাজের এই মানে এই যে টপসি টার্ভি একটা সিচুয়েশান, আমরা মেয়েরা নিজেদেরকে সবসময় একটুখানি মানে আত্মরক্ষা করতে পারি না, একটু দুর্বল মনে করি, কিন্তু ওদের মধ্যে এই কনফিডেন্সটা রাখার জন্য বা ওদের মধ্যে এই কনফিডেন্সটা ফিরে আনার জন্য ক্যারাটে প্রশিক্ষণটা খুবই প্রয়োজন বলে আমি মনে করছি। আমার নাম মধুশ্রিতা দাস।
জানাবো কি এই স্বাবলম্বী যেটা আছে, যেটা স্টার্ট হয়েছিল আর কি, তো আজকে এটা কমপ্লিশন হলো। তো খুব সুন্দর একটা ডেমনস্ট্রেশন দিয়েছে বাচ্চারা। তো আমরা আশা করছি এটা সেকেন্ড ব্যাচও চালু হয়ে গেছে। তো একটা জাস্ট ইন্ট্রোডাকশন সেলফ ডিফেন্সের জন্য, আর আমাদের এটাই ইচ্ছা আছে কি ওরা যদি নিজের জন্য সব জায়গায় দাঁড়াতে পারে আর নিজেকে ডিফেন্ড করতে পারে। Thank you.
মানে পাশাপাশি স্যার, এই জেলার আর কোথায় কোথায়?
মগরাতেও চলছে, আর এখানে আপনার সেকেন্ড ব্যাচটাও চালু হয়ে গেছে। তো
এখন কি তাহলে স্যার বাড়ির লক্ষ্মীরা দুর্গা?
দেখেন, আমাদের প্রচেষ্টা হলো কি 3 মাসে তো অ্যাজ সাচ কেউ এক্সপার্ট হতে পারে না, কিন্তু একটা জাস্ট ইন্ট্রোডাকশন ওদেরকে দেওয়া, সো that ওরা যদি যে কোনোখানে একটু ডিফেন্ড করতে পারে নিজেকে। Thank you.
Sir, এটা কি ওরা
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।